হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা শিখব ২১ থেকে ৩০ পর্যন্ত পড়া ও লেখা। ২ দশ ১ ২১। ২১ লিখতে হলে প্রথমে আমাদের লিখতে হবে একটি ২, তারপর একটি ১। ২ দশ ১ ২১। ২ দশ ২ ২২। ২২ লেখার জন্য আমাদেরকে লিখতে হবে প্রথমে একটি ২, তারপর আরেকটি ২। ২ দশ ২ ২২। ২ দশ ৩ ২৩। ২৩ কীভাবে লিখব? প্রথমে একটি ২, তারপর একটি ৩। ২ দশ ৩ ২৩। ২ দশ ৪ ২৪। ২৪ লেখার জন্য প্রথমে আমাদের একটি ২ লিখতে হবে, তারপর একটি ৪ লিখতে হবে। ২ দশ ৪ ২৪। ২ দশ ৫ ২৫। ২৫ লিখবো আমরা প্রথমে একটি ২, তারপর একটি ৫ দিয়ে। ২ দশ ৫ ২৫। ২ দশ ৬ ২৬। ২৬ লিখবো কিভাবে? প্রথমে একটি ২, তার পাশে একটি ৬। ২ দশ ৬ ২৬। ২ দশ ৭ ২৭। ২৭ লিখবো কিভাবে? প্রথমে একটি ২, তারপর একটি ৭। ২ দশ ৭ ২৭। ২ দশ ৮ ২৮। ২৮ লেখার জন্য একটি ২, তার পাশে একটি ৮। ২ দশ ৮ ২৮। ২ দশ ৯ ২৯। ২৯ কিভাবে লিখব? ২, তার পাশে একটি ৯। ২ দশ ৯ ২৯। ৩ দশে ৩০। প্রথমে একটি ৩, তার পাশে একটি ০। ৩ দশে ৩০। সবাই বলো।
2 দশ ১ ২১, 2 দশ 2 22, 2 দশ 3 23, 2 দশ 4 24, 2 দশ 5 25, 2 দশ 6 26, 2 দশ 7 27, 2 দশ 8 28, 2 দশ 9 29, 3 দশে 30।